হাটে বাজারে গিয়ে জনসংযোগ ঝাড়গ্রামের বিজেপি প্রার্থীর। হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন বাকি ষষ্ঠ দফার ভোট। জোর কদমে ময়দানে নামছে প্রার্থীরা। ভোট প্রচারে কোনো প্রকার খামতি রাখতে নারাজ কোনো প্রার্থী। শেষ মুহূর্তে এসে প্রত্যন্ত গ্রামগুলিতে ঘুরে সাধারণ মানুষের কাছে পৌঁছে যাচ্ছেন রাজনৈতিক দলের প্রার্থীরা। রবিবার সকাল থেকেই বিনপুর এক নম্বর ব্লকের লালগড়ে প্রচার করলেন ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর প্রণত টুডু। রবিবার সকালের পর বিকেলে বিনপুর এক নম্বর ব্লকের রামগড়ের হাটে বাজারে এবং বিভিন্ন দোকানে গিয়ে জনসংযোগ বিজেপি প্রার্থীর। প্রচারে বেরিয়ে আমাদের মুখোমুখি হয়ে সন্ত্রাসের অভিযোগ তুলছেন বিজেপি প্রার্থী। তিনি বলছেন, আগে সন্ত্রাস করত সিপিআইএম, আর এখন সন্ত্রাস করছে তৃণমূল। এদিন তিনি আমাদের মুখোমুখি হয়ে ঠিক কি জানিয়েছেন শুনুন।
হ্যাঁ, খুব ভালো সাড়া পাচ্ছি, মানুষ দু হাত তুলে আমাদেরকে আ- আশীর্বাদ করছে এবং হচ্ছে যে এখানকার যে গত বারো বছর ধরে যে শোষণ অত্যাচার এবং হচ্ছে যে যে মানে দুর্নীতি চলেছে সেটার বিরুদ্ধে মানুষ সোচ্চার হচ্ছে এবং মানুষ রাস্তায় নেমেছেন এবং হচ্ছে আমাদের সঙ্গ দিচ্ছেন, আমাদের দু হাত তুলে আশীর্বাদ দিচ্ছেন। এই এই উচ্ছ্বাস আমাদেরকে ধরে রাখতে হবে, কারণ হচ্ছে যে আমাদের এই লোকসভা উম, যে ভোট পঁচিশ তারিখে আছে সেখানে অনেক সন্ত্রাস করার অ- অ- অনেক চেষ্টা করবে, কিন্তু সেগুলোকে রুখে দাঁড়িয়ে আমাদেরকে ঠিকঠাকভাবে যাতে আমরা ভোটটা দিতে পারি সেটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। ওনাদের টিএমসি মানেই সন্ত্রাসের, ন- আগে তো সিপিএম সন্ত্রাস করতো, এখন এই টিএমসি সন্ত্রাস করছে। তো মানে আমরা সেটা যাতে না হয় সেটার জন্য আমরা রুখে দাঁড়াবো, সেটাই আমার আমাদের বক্তব্য।
মানে সময় আর এখনকার সময় দুটোর মধ্যে কি কি পার্থক্য দেখছেন?
সময়ের মধ্যে কোনো পার্থক্য নেই, যেই মাওবাদী সেই তৃণমূল। আজকে যারা মাওবাদীর লিডার ছিল তারাই আজকে তৃণমূলের নেতা আছে। এত সময়ের কোনো সময়ের পরিবর্তন হয়েছে, কিন্তু সন্ত্রাসের কোনো পরিবর্তন হয়নি। তাদের হাতেই শাসক দলের রাজভার আছে। আপনি দেখতে পারেন ছত্রধর মাহাতো তৃণমূলের নেতা আছে। সেই সঙ্গে আপনি আমাদের ধরমপুর অঞ্চলের দিলীপ মাহাতো মাওবাদী লিডার তৃণমূলের নেতা আছে। মানে মোস্ট ওয়ান্টেড সন্তোষ পাত্র তৃণমূলের নেতা আছে। মাওবাদী মানেই তৃণমূল। এখানে সন্ত্রাসের রাজত্ব কায়েম আছে। বিজেপি সেই সঙ্গে যথেষ্টভাবে লড়াই দিচ্ছে এবং আমরা এই আমাদের লালগড় ব্লক, আমাদের লালগড় মন্ডল ব্যাপক মার্জিনে বিজেপি লিড করবে।
আপনার নাম? আপনার নাম?
মানে অনুপ মাহাতো, লালগড় মন্ডল সভাপতি।